আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন পর ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো একটু ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তো এটা ছিল আমার কাজিনের ব্রাইডাল শাওয়ারের ভিডিও। আমরা সবাই মিলে সারপ্রাইজ দিয়েছিলাম, ছোট বড় সবাই মিলে আয়োজন করেছিলাম ওকে সারপ্রাইজ দিব বিয়ের আগে।
বিশেষ করে ফারিয়া, রামিসা, অপি ওরাই সারপ্রাইজের আয়োজন করেছে, আমরা জাস্ট সামিল হয়েছি।
তো কেক থেকে নিয়ে শুরু করে ডেকোরেশন, ড্রেস, খাবার, নাস্তা, চা সবকিছুই কিন্তু কেনা, এভরিথিং ইভেন রাতের খাবারটাও কেনা।
কেনা হয়েছে,
তো আমরা এখন ঘরটাকে ডেকোরেশন করছি আর আমি নাস্তা বের করার জন্য কাকিকে হেল্প করছিলাম। এই হচ্ছে আমাদের নাস্তা। তো বাচ্চাদের জন্য স্যান্ডউইচ নিয়ে এসেছি, ওরা পিঠা এত ঝাল খেতে পারবে না। আর চাটাও কিন্তু হিরাজেল থেকে কেনা, মানে অর্ডার করেছি আর ওরা চাটা আমাদের বাসায় এসে দিয়ে গিয়েছে। চাটা আমরা একটু চুলায় গরম করে নিব, তাহলে খেতে আরো বেশি মজা পাবো।
যেহেতু আমরা সবাই চা সবাই খাবে।
তো এই যে কাকি চুলায় চাটা দিয়ে দিল আর কাকিকে আমরা ভিডিওতে নিচ্ছিলাম। এদিকে মলির পাখিটাও অনেক চিল্লাচিল্লি করছিল। তো আমরা মলিকে জিজ্ঞেস করছিলাম, তুমি কি পাখিটা নিয়ে চলে যাবা শ্বশুর বাড়ি নাকি?
এই পাখিটার নাম টুইটি। এই পাখিটা মলিকে অনেক বেশি চিনে।
তো এখানে বাচ্চারা কিন্তু নাস্তা খাচ্ছে।
সবাই একসাথে হলে খেতেও কিন্তু ভালো লাগে যে কোনো জিনিসই। তো আমাদের পিকনিকের মতো এই জিনিসটা অনেক ভালো লেগেছে।
আর এখানে ব্রাইড কিন্তু রেডি হচ্ছে। তো আমরা জলদি করে নাস্তা খেয়ে নিচ্ছি, পরে কিন্তু আমাদের আরো কাজ আছে সেজন্য। কাকি কিন্তু চাটা গরম দিয়েছে, আমি কাপে ঢেলে নিচ্ছি, যেহেতু অনেকগুলো কাপ আর বাচ্চারাও খাবে সেজন্য সুন্দর করে ঢেলে নিচ্ছিলাম। কাকিকে একটু হেল্প করলাম আর কি। এই যে গরম গরম চা এখন রেডি। তো আমরা তিনজন মিলে চাগুলো সার্ভ করলাম। তারপর আমি আর শিল্পা চলে গেলাম নারিন্দা রাতের ডিনারের জন্য। তো আমরা কিন্তু আগে অর্ডার দিয়ে রেখেছিলাম, এখন জাস্ট পোলাওটা পিক করে নিয়ে যাব যাতে গরম গরম পোলাও খাওয়া যায়। আগে নিলে তো ঠান্ডা হয়ে যাবে সেজন্য। তো এই যে ঝুনু পোলাওটা তো সবাই হয়তো কম বেশি চিনেন, অনেক মজার, দেশি মুরগি দিয়ে বানানো। তো এই পোলাওটা আমার অনেক ফেভারিট। তো আমরা এখন পোলাওগুলো নিয়ে চলে যাব। এই যে পোলাও আর কোক, এগুলো হচ্ছে আমাদের রাতের খাবার। তো আমরা এখানে সবাই বসে গল্প করছিলাম। আর এদিক দিয়ে কিন্তু কেকগুলো সাজানো হয়ে গেছে। এই যে কত সুন্দর করে সাজিয়েছে কেক। এই কেকগুলো আমার ননদ শান্তনু বানিয়েছে, অনেক সুন্দর করে আর মজা করে কেকটা বানায়। সবগুলো কেকই অনেক সুন্দর আর অনেক মজার ছিল। আর এই যে এখন ডেকোরেশনও কিন্তু কমপ্লিট, সবাই মিলে ডেকোরেশনটা করে ফেলেছে, অনেক সুন্দর হয়েছে। হঠাৎের মধ্যে এত সুন্দর ডেকোরেশন, সারপ্রাইজটা কিন্তু ভালোই দিয়েছি আমরা সবাই মিলে মৌলিকে। এই যে আমাদের ব্রাইডও রেডি। ড্রেসটাও আমরা অনলাইনের থেকেই কিনেছি। ও কিন্তু কিছুই জানে না যে আমরা সবাই মিলে এত প্ল্যানিং করেছি।
ভালোই হয়েছে আমাদের এই বোনের ব্রাইডাল শাওয়ারটা। আমাদের সময় তো এগুলো প্রোগ্রাম ছিল না, এখন কত নতুন নতুন প্রোগ্রাম হয়েছে। যতই দিন যাবে ততই নতুনত্ব। তো সামনে হয়তো আরো কোনো অনুষ্ঠান আরম্ভ হবে। তো আমরা অনেক হ্যাপি ছিলাম। এখন আমরা সবাই আমাদের ব্রাইড টু বি ব্রাইডের সাথে ছবি তুলে নিলাম, ভিডিও করে নিচ্ছি। তো এই যে আমাদের জিনাত, মৌলির সাথে জিনাত, জায়ান, জারিফ সবাই ছবি তুলে নিচ্ছে। মৌলির অনেক আদরের ওরা। আফরা আরাফও এদিকে মৌলির সাথে ছবি ভিডিও করে নিচ্ছে। এখন আমরা সব কাজিনরা বসে ছবি তুলবো, যদিও সব কাজিন এখানে নেই, কিছু কিছু কাজিন মিসিং। তো যাই হোক, আমরা যারা উপস্থিত আছি তারাই মজা করছিলাম অনেক। তো বোনের সাথে ছবি তুলে নিলাম, এরপর তো বিয়ের ভিডিওতে দেখা হবে। এখন কাকি আর মিন্টু চাচা মৌলির সাথে বসে ভিডিও করবে আর ছবি তুলবে। তো এরকম সময় কম্পিউটারে বিদায়ের একটা গান বেজে উঠেছে। তো এর সাথে সাথে কাকি আর মিন্টু চাচা আর প্লাস মৌলি তিনজন ইমোশনাল হয়ে গিয়েছে, যেহেতু বিয়ে অনেক সামনে। তো আমরাও বুঝতে পারিনি যে এরকমটা হবে। তো হঠাৎ সবাই অনেক ইমোশনাল হয়ে পড়েছে। এদিকে ওদের কান্না দেখে আমরাও কান্না থামাতে পারছিলাম না, আমাদের সবার অবস্থাই খারাপ। যাই হোক, একটু পরে সবকিছু ম্যানেজ করে আমরা আবারও ফিরে আসলাম। এখন কিন্তু কেক কাটতে হবে। কেকগুলো কিন্তু আসলেই অনেক মজার ছিল। বাচ্চারা তো কেকের পাগল, সব বাচ্চাদেরকে আগে খাওয়াচ্ছে মৌলি। তারপর একটু ফানি টাইপের ভিডিও করবো এখন আমরা মৌলির নতুন সংসারের জন্য। আপনারাও দেখে মজা পাবেন, অনেক ফানি হয়েছিল, অনেক সুন্দর হয়েছে এই মুহূর্তগুলো। এখন হচ্ছে খাওয়ার পালা, তো আমরা সবাই এখন খেয়ে দিয়ে তারপর বাসায় চলে যাব যার যার বাসায়। আর এই পোলাওটা কিন্তু অনেক মজার, পুরান ঢাকার মানুষরা এই পোলাওটা অবশ্যই চিনবেন, অনেক মজার জন্য পোলাওটা। তো আজকে ভিডিও কিন্তু এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের ব্রাইডের জন্য দোয়া করবেন। নেক্সটে কিন্তু অনেকগুলো ভিডিও নিয়ে হাজির হব বিয়ের। তো আজকে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।